সম্মানিত দর্শক মণ্ডলী, কত রকমের লোকোমোটিভ। এটা বাংলাদেশের বিখ্যাত ব্রডগেজের লোকোশেড, ঈশ্বরদী লোকোশেড। এটা এখানে অনেক লোকোমোটিভ, ব্রডগেজের বেজ এখানে হয়, এখানে অনেক লোকোমোটিভ থাকে। এই লোকোমোটিভ রেলের ভাষা, ইঞ্জিন হচ্ছে রেলওয়ের ইঞ্জিন, যারা আমরা সাধারণ মানুষ ইঞ্জিন বলে থাকি। এই বাড়ি দিয়ে ট্রেন লাইন চলে গেছে, ট্রেন গেল একটু আগে দেখলেন। তো বিভিন্ন রকমের বিভিন্ন, এটা 64 সিরিজের, এটা 65 সিরিজের, সামনে আছে 6000 সিরিজের, অনেক রকমের লোকোমোটিভ। আপনারা এই লোকোমোটিভগুলো রেল লাইন দিয়ে ট্রেনে যেতে গেলে দেখতে পাবেন। ধন্যবাদ, এই ছিল আজকে।